ভিডিও দেখে যারা আসবে একটা হেলমেট দেওয়া হবে, 2 লিটার পেট্রোল অফার।
আরে অনেক কালেকশন, অনেক।
এখন ধামাকা অফার চলছে।
ভিডিও দেখে যখনই আসবে তখনই পাবে অফারটা, তাই তো?
হ্যাঁ, অফারটা তখনই পাবে।
দাদা, এখানে কি গাড়ি পার্কিং করেছো?
না না দাদা, এসব সব বাইক বাজার, এসব সেল দেওয়া হচ্ছে।
ও, সব বাইক গাড়ি।
2 বছরের গাড়ি, 24-এর মডেল, এটা দাম আছে 78,000।
কত দাম আছে? অনেক সস্তা তো।
আরে পুরো সস্তা এমআই, 30,000 টাকা নিয়ে এসো, নিয়ে যাও 30,000 টাকার।
ঠিক আছে।
হ্যাঁ, 30,000 টাকা এসে নিয়ে যাও।
আর ইউনিকর্ন 160, কত দাম আছে এটা?
এটার দাম আছে 45,000।
মাত্র জলের দাম তো। হর্নেট, এটা হর্নেট তো দাদা?
হ্যাঁ, এটা হর্নেট, এটার দাম মাত্র 42,000 রুপি, 42,000-এ।
এটা কত দাম আছে? অনেক সস্তায়। যে যেখান থেকে দেখবেন তার নাম্বার দেওয়া থাকবে। সুপারটার কি রেট আছে?
সুপারটার রেট আছে মাত্র 30,000 রুপিয়া। কন্ডিশন ঝেকাস, একবার শোরুম কন্ডিশন সাউন্ড।
আচ্ছা, তোমার হচ্ছে গ্লামারটার কি রেট আছে?
BS6 এর গ্ল্যামার 55,000 টাকা দাম আছে।
আচ্ছা, ঠিক আছে। আর আপনাদের এখানে অফার কি চলছে?
অফার চলছে দাদা, এই ভিডিও দেখে যারা আসবে তাকে একটা হেলমেট দেওয়া হবে, 2 লিটার পেট্রোল অফার আছে।
আচ্ছা আচ্ছা, যে ভিডিও দেখে আসবে তাই তো?
যে ভিডিও দেখে আসবে, সামান্য
আচ্ছা ঠিক আছে। আর কাগজপত্র সব ওকে?
কাগজপত্র ওকে,
হ্যাঁ, কেননা মানুষ এত টাকা দিয়ে গাড়ি কিনবে, যদি না কাগজ করে দিতে পারে তাহলে তো হবে না। ঠিক আছে, কাগজের ফ্যাসিলিটি আছে।
ওনারশিপ চেঞ্জ হয়ে যাবে অদূর।
আর আপনাদের এখানে এমআই ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ, এমআই ফ্যাসিলিটি আছে, মাত্র 20,000, 25,000, 30,000 ডাউন পেমেন্ট দিলেই হবে।
আচ্ছা
একবার সহজ কিস্তির মাধ্যমে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
খুব
আর পালসার 220টা
220-তে মাত্র 22,000 টাকা আছে।
মাত্র 22,000 টাকা, তাই তো?
এক কন্ডিশন একবার গুড কন্ডিশন আছে।
ঠিক আছে, আমরা লাস্টে গাড়ি চালিয়ে দেখাবো, ঠিক আছে, কোনটা কোন কন্ডিশনে আছে তারপরে আপনাদেরকে জানাবো অবশ্যই, ঠিক আছে। আচ্ছা, ডিসকভারটা, ডিসকভার 125 এম আছে, তো এটার কি রেট আছে দাদা?
হ্যাঁ, এটার রেট হোলসেল 35,000 টাকায়।
35। আচ্ছা, FZ,
FZS version 3, এর দাম মাত্র 65,000 টাকা।
এটা এমআই হয়ে যাবে তো?
হ্যাঁ, এমআই হয়ে যাবে।
যদি কোনো দর্শক এমআই করতে চায় তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
আর এই গাড়িটা
এটা FZS version 2, এর দাম আছে 25,000 টাকা দিয়ে দেবো।
মাত্র? দাদা মাথা কি খারাপ হয়ে গেছে নাকি আপনার?
আরে মাথা খারাপ হয়েছে, এখন ছেলে ছেড়ে দেবো, ওই জন্যে দিয়ে দিচ্ছি।
ও, মানে এখন সব বাইক বাজারে ধামাকা সেল চলছে নাকি?
হ্যাঁ, ধামাকা সেল চলছে।
আচ্ছা, FZSটা
FZSটা 30 নয়, 35 নয়, 28,000 টাকা দিয়ে দেবো।
মাত্র?
হ্যাঁ,
আরে দারুণ গাড়ি তো
দারুণ কন্ডিশন সাউন্ড আছে।
দাদা। আরমান ফাইভটা বলুন, আরমান ফাইভটা
আরমান 5টা 35 নয়, 33-এ দিয়ে দেবো।
মাত্র 33।
হ্যাঁ, 33,000 নিয়ে যাও। হ্যাঁ দাদা,
আচ্ছা দাদা, অ্যাপাচি 4V
Apache 4V এটা আপনার পড়বে 60,000 টাকায় দিয়ে দেবো।
এটা কতদিনের গাড়ি আছে দাদা?
এ গাড়িটা 4 বছরের,
মাত্র 4 বছরের গাড়ি, তাই তো? জেডারের রেট কি আছে দাদা?
জেডারের এটা 2 বছরের গাড়ি আছে, একাশ কন্ডিশন।
এটা মাত্র 60,000 টাকায় দিয়ে দেবো।
মাত্র 60,000 টাকায়?
হ্যাঁ, 60,000 টাকা। এমআই হয়ে যাবে।
এমআই হয়ে যাবে।
হ্যাঁ, 20,000 30,000 ডাউন পেমেন্ট এমআই হবে।
অফারটা আরেকবার বলে দিন আমাদের কাছে কি কি আছে।
অফারটা আমার দর্শক বন্ধুদেরকে বলছি, যারা ভিডিও দেখে আসবে আমাদের একটা করে হেলমেট আর 2 লিটার করে পেট্রোল ফ্রি পাবে।
ভিডিও দেখে যখনই আসবে তখনই পাবে অফারটা, তাই তো?
হ্যাঁ, অফারটা তখনই পাবে।
এটার রেট কি আছে দাদা?
এই জেডারটা রেট আছে 50,000।
50,000। ক্যামেরায় ভালো করে দেখাবেন দর্শকদেরকে।
রাইজেটার আছে একবার ঝাকাস কন্ডিশন, মাত্র 35,000 টাকা দিয়ে দেবো। ধামাকা অফার চলছে।
অ্যাক্টিভা,
এই অ্যাক্টিভা 35-এ দিয়ে দেবো, নভেম্বরের জন্য 35-এ অফার চলছে।
এটা কি অ্যাক্টিভা 4G আছে?
হ্যাঁ, অ্যাক্টিভা 4G আছে।
আমাদের ভিডিও দেখে যে আসবে 18,000 টাকায় দিয়ে দেবেন।
হ্যাঁ, 18,000 টাকা দিয়ে দেবো। গাড়ি আরো ভিতরে আছে, চলে আসুন দেখাচ্ছি আমরা।
আচ্ছা, আরো গাড়ি আছে?
হ্যাঁ,
আরে অনেক কালেকশন, অনেক। আসলে খালি হাতে ঘুরে যেতে হবে না, ঠিক আছে দর্শকদেরকে।
এখানে আছে TVS XL 100 BS4 মাত্র 32,000 টাকায়। এটা BS6 only offer 55 নয়, 52 নয়, 50-এ দিয়ে দেবো।
মাত্র 50। সব গাড়িতেই অফারটা আছে, 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, তাই তো?
হ্যাঁ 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 আছে, সব গাড়িতে আছে।
আর এই প্যাশন প্রোটা
এই প্যাশন পুরোটা মাত্র 45,000 টাকা,
মাত্র 45,000।
2000 দাম 43-এ দিয়ে দেবো।
আপনাদের অ্যাড্রেসটা কি আছে একটু বলবেন?
আমাদের অ্যাড্রেসটা আছে ধর্মা থেকে আসতে হলে তেল পাম্পের সামনে বাম সাইডে পোলের মুখটাতে, সব বাইক বাজার সোজা রোডটা একটুকু রোডটা পেট্রোল পাম্প।
আচ্ছা আচ্ছা, দর্শকদেরকে একটু দেখিয়ে দিন রাস্তাটা। পেট্রোল পাম্প আছে, বাইক বাজার, এই যে সব বাইক বাজারের ব্যানার দেওয়া আছে, একটু দর্শকদেরকে দেখাও।
আমাদের কেশপুর রুট থেকে আসতে হলে এলাইগঞ্জ চকটা সামনে, তেল পাম্পের ডান সাইডে পোলের সামনে সব বাইক বাজার, চলে আসুন। ধামাকা অফার চলছে নভেম্বরে।
আর আপনাদের মোবাইল নাম্বারটা বলে দিন।
মোবাইল নম্বর তো 9064539849, 8617054785। সব বাইক বাজার অ্যান্ড সার্ভিসিং সেন্টার।
আচ্ছা।
এখানে আমাদের মেকানিকের দ্বারাই সমস্ত গাড়ির রিপেয়ারিংও কাজও করা হয়।